আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি, আসলে ছানি বলতে আমরা কি বুঝি, এটি আজকে খুব সাধারণ ভাষায়, আমরা সহজ ভাষায় বুঝিয়ে দেব। আমাদের শুনি ছানির সাথে কিন্তু সবাই একটু পরিচিত আছি, জানি ছানি মানে একটু বয়স্ক লোকেদের চোখে ঘোলা হয়ে যায়, এই দেখে ছানি পরে শুনি। আসলে ছানি জিনিসটা কি? ছানি হচ্ছে আমাদের চোখের যে লেন্স কোনো কারণে যদি অস্বচ্ছ হয়ে যায়, লেন্সটা খুব স্বচ্ছ থাকে, ক্লিয়ার থাকে, কোনো কারণে যদি অস্বচ্ছ হয়ে যায়, এই কারণে রোগী সাদা সাদা ধোয়া ধোয়া বা কুয়াশার মতো দেখে। মূলত এইটি হচ্ছে ছানি বা ক্যাটারাক্ট। ছানির চেহারা দেখবেন, চোখের দিকে তাকান দেখবেন সবার যে গোল ছোট থাকে, পিউপল কালো থাকবে, আর যার ছানি পড়বে থাকবে সাদা। এই দুই ডিফারেন্ট, ছানি এবং নর্মাল চোখের মধ্যে ডিফারেন্ট দেখতে পাবেন। আচ্ছা, এটা কেন পড়ে? নাইনটি পার্সেন্ট রুগী আসে বয়সজনিত কারণে, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর তার ছানিটা পড়ে। আরেকটা হচ্ছে আঘাতজনিত কারণে, দেখা যায় অনেক কোনো কারণে আঘাত পেয়েছেন, ধীরে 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 সেটা ছানিতে পরিণত হয়েছে। আরেকটা হচ্ছে যারা দীর্ঘদিন স্টেরয়েড ওষুধ ব্যবহার করেন, বিশেষ করে যারা সিওপিডি পেশেন্ট বা শ্বাসকষ্টের বা অ্যাজমার পেশেন্ট, তারা কিন্তু দীর্ঘদিন স্টেরয়েড ওষুধ ব্যবহার করতে হয়। বা আমরা যখন ডাক্তারের চেম্বারে যাই দেখবেন চোখের কোনো সমস্যা নিয়ে গেলে তারা স্টেরয়েড ওষুধ দিয়ে দেয়। এই যে দীর্ঘদিন স্টেরয়েড ওষুধ ব্যবহারের কারণেও কিন্তু চোখে ছানি পড়ে। যাদের ডায়াবেটিস আছে, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, তাদের কোনো ডায়াবেটিসের কারণে কিন্তু চোখে ছানি পড়ে। এই মোটামুটি এই কটাই কারণ মোটামুটি ছানি পড়ার। ছানির যদি প্রাথমিক অবস্থা ছানি পড়া পড়ে বা ধরা পড়ে তার, তখন কিন্তু তার মোটামুটি চিকিৎসা কিছু ক্যাপসুল আছে, কিছু ড্রপ রয়েছে, ইউজ করলে মোটামুটি স্টে থাকবে, মানে ছানিটা আর বেশি গাড়াবে না আর কি। যারা অপারেশন করতে চান না, আর যারা অপারেশন করতে চান তারা ভালো অপারেশন করে ফেলবেন, কারণ ছানির পড়লে দেরি করা ঠিক না, খুব তাড়াতাড়ি অপারেশন করে ফেলতে হবে, এতে আপনার রেটিনা খুব ভালো থাকবে। আর ছানির কিন্তু মেইন চিকিৎসা হচ্ছে অপারেশন। শুধু যারা অপারেশন করাচ্ছেন না তারা হচ্ছে প্রাথমিক অবস্থায় আমরা ওষুধ ব্যবহার করতে স্টে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ছানি মোটামুটি জিনিস এইটাই সবাই বুঝতে পারছেন। যদি আমাদের এই আলোচনাটা ভালো লেগে থাকে আমার, তা আপনি কমেন্ট করতে পারেন, আমাকে মেসেজ দিতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো যদি আরও জানা থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।